নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আসলে অ্যাসিডিটি হয় না এমন মানুষ কম, আর এখন তো খুব কমন হচ্ছে কনস্টিপেশন। তো এইগুলো আমরা ওষুধ দিই, কনস্টিপেশনে কিন্তু অনেক সময় সেটা কাজ হয় না, সেই জন্য নানা রকম লোকে গুঁড়ো খায়, অনেক রকমের পারভেটিভ পার্গেটিভস খায়, সেগুলো কিন্তু অনেক সময় খারাপ হতে পারে। তবে কিছু কিছু খাদ্য আছে ওষুধের বাইরেও, যেমন আমি বলি চিয়া সিড খেতে, এ ব্যাপারে আমি একটা ভিডিও করেছিলাম। চিয়া সিড অনেকে মনে করেন যে এটাকে ওজন কমানোর জন্য, কিন্তু এই চিয়া সিডের মধ্যে সোডিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, একটু বয়স হয়ে গেলে এটা যদি খান, যেমন পায়খানাটা ভালো হবে, অ্যাজ ওয়েল অ্যাজ আপনার শারীরবৃত্তীয় প্রক্রিয়াকে ত্বরান্বিত করবে। তাই শুধুমাত্র চিয়া সিড চিয়া সিড কিন্তু আপনার রোগা হওয়ার জন্যে নয়। কিন্তু অপরদিকে বলতে চাই যে আমি যে কথাটা আজকে বলবো, apple cider vinegar. Apple cider vinegar আপেলকে পচিয়ে তৈরি করা হয়। আপেল সিডার ভিনিগার যদি আপনি প্রতিদিন সকালবেলা খাবার, মানে সকালবেলা ঘুম থেকে উঠে হাফ কাপ জলে বা এক গ্লাস জলে যদি হাফ চামচ আপেল সিডার খান, তাহলে আপনার পেটের সমস্যা দূর হয়ে যাবে। এবং শুধু তাই নয়, এর মধ্যে অনেক কিছু কেমিক্যাল থাকার জন্যে, আপনার পেট ভালো থাকার জন্যে, আমরা জানি যে পেট হচ্ছে second brain of the body, এবং তাতে কিন্তু আপনার মানসিক উৎফুল্লতা আসবে, শারীরবৃত্তীয় প্রক্রিয়া ভালো হবে, আপনার মাথা অর্থাৎ বুদ্ধিবৃত্তির বিকাশ ঘটবে এবং আপনি সর্বোপরি সুস্থ সুন্দর হয়ে উঠবেন। কিন্তু যাদের প্রচুর অম্বল হয় বা কোনো আলসার আছে, তাদের কিন্তু আপেল সিডার ভিনিগার খাওয়া যাবে না। এবং যাদের প্রেগনেন্সি টাইমে আপেল সিডার ভিনিগার না খাওয়াই ভালো। এবং যাদের কোনো গ্যাস্ট্রিক আলসার, পেপটিক আলসার, তারাও খাবেন না। কিন্তু যদি কোনো ডাক্তারবাবু প্রেসক্রিপশন করেন বিশেষ ক্ষেত্রে, তখন আপনি খেতে পারেন, তবে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী খাবেন। আপেল সিডার ভিনিগার বাড়িতে থাকলে হঠাৎ করে যদি আপনার অস্বস্তি লাগে, কোনো খাওয়ান বাড়ি থেকে ফিরে এসে যদি খেতে পারেন, খাওয়ার চল তিরিশ মিনিট পর, তাহলে কিন্তু আপনার পেট ভালো থাকবে। আর পেট ভালো থাকে যার সব ভালো থাকে, এটা আমরা সকলেই জানি। তাই আপেল সিডার ভিনিগার আপনি যদি নির্দিষ্ট মাত্রায় খান, তাহলে কিন্তু আপনার শারীরিকভাবে আপনি ভালো থাকার সম্ভাবনা। খাওয়ার পাশাপাশি অ্যাকচুয়ালি ওষুধ খাওয়ার পাশাপাশি আমাদের যদি খাদ্য খাদকের হেল্প নিই, তাহলে আমরা অনেকটাই ভালো থাকবো, এটুকু বলতেই পারি। তাই আপেল সিডার ভিনিগার ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী যদি খান, আর আপেল সিডার ভিনিগার যদি অনেক দেখে নষ্ট হয়ে যায়, তাহলে আপনি বেসিন পরিষ্কারের ক্ষেত্রেও ভালো কাজ করে।
আপেল সিডার ভিনেগার যদি অল্প জলে মিশিয়ে পুরুষরা দাড়ি কাটার পরে সেভ করতে পারেন, তাতে কিন্তু সেভিং আপনার স্কিনটা ভালো থাকবে। আপেল সিডার ভিনেগার আপনি যদি আপনার হ্যান্ড ওয়াশের জন্য ব্যবহার করেন, তাতেও হাত ভালো থাকবে। এবং আপনার কোনো পাত্রে যদি মরচে পড়ে যায়, আপেল সিডার ভিনেগার দিয়ে পরিষ্কার করলেও সেটা ভালো থাকবে। তাই বাড়িতে একটা আপেল সিডার ভিনেগারের একটা বোতল থাকলে সেটা অনেক কাজে লাগবে আমার শরীরে এবং আপনার সাংসারিক কাজেও কাজে লাগতে পারে। তাই আপেল সিডার ভিনেগার আপনারা সঙ্গে রাখুন, ভালো থাকুন, এই অভিপ্রায়ে আমার এই আজকের ভিডিও। এবং আমি সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। শেয়ার করার পাশাপাশি আমাদের বেল আইকনটা টিপে দেবেন এবং আপনারা কমেন্টসের মাধ্যমে জানান আপনারা কী কী ভিডিও চাইছেন, অনুরূপভাবে আমরা সেই সব ভিডিওগুলো করার চেষ্টা করব। আপনারা সকলে ভালো থাকুন, নমস্কার।